জামায়াতের পক্ষ থেকে, শ্রীপুরের পক্ষ থেকে, রাধানাথের পক্ষ থেকে, কাউয়ামারির পক্ষ থেকে, বটতলির পক্ষ থেকে।
যাই হোক ভাই, আপনারা এদিকে একটু দৃষ্টি করেন। বিষয়টা হলো, আমি কিছু প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। এই সমাজের আজকে প্রতিটা মানুষ অশান্তিতে ভোগ করতেছে, কি বলেন? আজকে এই যে পাঁচই আগস্ট যে স্বাধীন হইল দেশ দ্বিতীয়বার, আপনি আজকে থানা যান তো আপনার টাকা ছাড়া মামলা রেকর্ড হয় কিনা বলেন? আপনারা ভূমি অফিসে যান, টাকা ছাড়া আপনাকে কাগজ দেয় কিনা? একটা মামলা বিশ বছর তিরিশ বছর চলতেছে, কোনো নিষ্পত্তি হয় না ভাই। একটা মানুষ, গরিব মানুষ, তার ক্যান্সার হয়েছে, কিডনি ড্যাম হয়েছে, সরকার আসিতে একটা বারও বললো না যে এই মানুষটা ট্রিটমেন্ট করা দরকার, কি বলেন? একটা মানুষ, গরিব মানুষ বাড়িতে অনাহারে আছে, সরকার তো একটি বাড়ি আসে বললো না যে এই মানুষটার বাড়িতে খাবার নাই, একে দুই মন চার মন নাকি চাউল দেই, বলেন? এই কারণে নাই যে এই দেশ তো ইসলামী রাষ্ট্র না। আজকে যদি এই দেশ ইসলামী রাষ্ট্র হইতো, ওই যে ভাইটি আমার অসুস্থ হয়েছে, ক্যান্সার হয়েছে, কিডনি ড্যাম হয়েছে, ওই রাষ্ট্রের লোকজন তার বাড়িতে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করত। আজকে যদি ইসলামী রাষ্ট্র থাকতো, ওই যে মানুষটি বাড়িতে না খেয়ে আছে, তার ঘরে যে ওই সরকারের লোকজন যে তার ঘরে খাওয়া পৌঁছে দিত। আজকে যদি ইসলামী রাষ্ট্র থাকতো, ওই বিশ বছর তিরিশ বছর মামলা ঘোরাতে লাগতো না, ওই মামলা দুই হইতে তিন মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে যেত। আজকে যদি ইসলামী রাষ্ট্র থাকতো, ওই থানায় যে আপনি ন্যায় ইনসাফের ভিত্তিতে আপনি আপনার বিচার পেতেন। আজকে দেখেন মানুষ খুন হচ্ছে, গুম হচ্ছে, কোনো বিচার নাই দেশে, কি বলেন? এখান থেকে আমাদের মুক্তি পাওয়া দরকার আছে কিনা? মুক্তি পাইতে হলে কি করতে হবে? ইসলামী দলকে ক্ষমতায় আনতে হবে, কি বলেন? ক্ষমতায় আনতে হলে কি করতে হবে?